গোলনাহাটি অঞ্চলের মিরাপাড়া গ্রামের বাসিন্দা কৃষ্ণকান্ত বর্মন, বয়স ওনার মোটামুটি 60 ইয়ার্স হয়েছে, 60 বছর বয়সের এক বৃদ্ধ কৃষক। সকালবেলাতে 34 নম্বর গেট পার হয়ে ভারতীয় ভূখণ্ডে কাজ করতে যান। সেই সময়তে বাংলাদেশিরা অতর্কিত আক্রমণ করে জোর করে ফোর্সিবলি তাকে অপহরণ করে নিয়ে যায়। আজকে আমরা দেখছি এই ঘটনা আমাদের কাছে নতুন নয়। এর আগেও তো কৃষ্ণকান্ত বর্মনের আগে উকিল বর্মনকে, তিনিও কাঁটাতারের বেড়ার ওপাশে কাজ করতে গিয়েছিলেন তার নিজ খেতে, ভারতীয় ভূখণ্ডে, সেখান থেকেও তাকে অপহরণ করে নিয়ে যায়। তারপরে ভারত সরকারের প্রচেষ্টায় তাকে আবার পশ্চিমবঙ্গেতে ফিরিয়ে নিয়ে আসা হয়। আজকের ঘটনা, এই যে বাংলাদেশিদের চরিত্র, মৌলবাদী সরকারের, এই যে মৌলবাদী সরকার আর তার দেশের নাগরিকরা কি করছে, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করে তারা বুঝে গেছে তাদের কি চরিত্র। তারা সব সময় আজকে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাগুলোতে যারা বসবাস করে তারা তাদেরকে উত্ত্যক্ত করে, তাদেরকে টর্চার করে, তাদেরকে অপহরণ করে, তাদেরকে খুন করে, পশ্চিমবঙ্গে প্রবেশ করে, প্রবেশ করে পশ্চিমবাংলার শান্তি শৃঙ্খলা সবকিছু আজকে বিঘ্নিত করছে। আজকে আমাদের কাছে একটা এই বাংলাদেশিরা, বাংলাদেশের সন্ত্রাসবাদীরা, মৌলবাদীরা আমাদের কাছে একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আজকে বিএসএফ বন্ধুদের, বিএসএফ আধিকারিকদের প্রচেষ্টার ফলেতে সেই কৃষ্ণকান্ত বর্মনকে শুনেছি যে বিএসএফ ক্যাম্পে তারা হ্যান্ড ওভার করে দিয়েছে। দ্রুততার সঙ্গে আজকে বিএসএফ আধিকারিকরা বৈঠক করে আমাদের পশ্চিমবঙ্গবাসী কৃষ্ণকান্ত বর্মনকে ফেরত এনেছে। আজকে credit goes to BSF. অত্যন্ত দ্রুততার সঙ্গে তৎপর হয়ে বিএসএফ আজকে এই কাজটি করেছেন। আজকে আমি এই পরিপ্রেক্ষিতে বলতে চাই, প্রতিনিয়ত বাংলাদেশিরা এই যে সীমান্তবর্তী এলাকাগুলোতে যেভাবে অত্যাচার করছে, যেভাবে অপহরণ করার চেষ্টা করছে, খুন করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গে প্রবেশের চেষ্টা করছে, আর বিএসএফ বন্ধুরা কি করছে, সেটা যে ইউনিফাইড ফোর্স, তারা ঠেকানোর চেষ্টা করছে। এমনটি কেন হচ্ছে? আমরা জানি বাংলাদেশ বরাবর পশ্চিমবঙ্গের যে সীমানা, অনেক জায়গাতে কাঁটাতারের বেড়া নেই। ভারত সরকার বারবার আবেদন নিবেদন করেছে যে ওই জমি দেওয়া হোক, বাংলাদেশের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাতে কাঁটাতারের বেড়া দেওয়া হোক, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করা হোক। কিন্তু মমতা ব্যানার্জি এটা চায়নি, বরং চেয়েছে অনুপ্রবেশকে প্রশ্রয় দিয়েছে, অনুপ্রবেশকারীকে প্রশ্রয় দিয়েছে, আর তার ফলেতে এইসব কাণ্ড হচ্ছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।